পর্যাপ্ত যোগান থাকা সত্ত্বেও আশানুরূপ কমছে না সবজির দাম। অন্যদিকে নদী, নালা, খাল বিলের পানি কমে যাওয়াতে দেশি জাতের মাছের যোগান কিন্তু বেড়েছে, কিন্তু এর সুফল পড়েনি দামে। সাগর নদীতে ইলিশের আহরণ কমে যাওয়ায় বাজারে ইলিশের সরবরাহ কম। নদীর ইলিশের স্বাদ নিতে ক্রেতাদের গুনতে হচ্ছে এখন দেড় থেকে দুই হাজার টাকা কেজি। রাজধানীর কাঁচা বাজারগুলোতে থরে থরে সাজানো আছে শীতকালীন সবজি। বেশিরভাগ সবজির কেজি দাম ষাট থেকে আশি টাকা। শিম, টমেটো, গাজর, নতুন আলু আপাতত নিম্নবিত্তের সাধ্যের বাইরে রয়েছে। সবচেয়ে কম দামে পাওয়া যাচ্ছে পেঁপে, মূলা, ফুলকপি, বাঁধাকপি কেজি পঞ্চাশ টাকা। ব্যবসায়ীরা জানিয়েছেন যে চাহিদা অনুযায়ী পাইকারি বাজারে সবজি মিলছে না। অন্যদিকে চাষের তেলাপিয়া আর পাঙ্গাস ছাড়া আড়াইশো টাকার নিচে মিলছে না অন্য কোনো মাছ। নদীর মাছের স্বাদ নিতে চাইলে গুনতে হবে ছয়শো থেকে হাজার টাকা কেজি। এতে নাকাল সীমিত আয়ের সাধারণ ক্রেতারা।
ফুলকপি কিনতাম সত্তর টাকা, এখন হচ্ছে পঞ্চাশ টাকা। লেবু কিনতাম ষাট টাকা আলি, আজকে কিনছি চল্লিশ টাকা আলি।
এখন তো সবজির মৌসুম, কিন্তু প্রত্যেকটা সবজির দাম অত্যাধিক বেশি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
আসলে বাজারেরটা খুশি না, কারণ কোনো কিছুরই দ্রব্যমূল্যের কোনো দামই কমেনি এখন পর্যন্ত। আগে যা ছিল তার চেয়ে আরো বেশি হচ্ছে। বাজার মনিটরিং মনে হচ্ছে অভাব আছে এখানে।
শীতকালে তো মাছের দাম আরও কম থাকা উচিত ছিল, দেশি মাছ আসে, সেই রকম তো কোনো লক্ষণ নাই।